একটু সময় অবশ্যই লাগবে, কিন্তু আমরা আমাদের নিজেদের ভাগ্য নিজেরাই লিখব। জীবন কখনোই সহজ নয়, তবে আপনাকে নিজেকে শক্তিশালী করতে হবে। সঠিক সময় কখনোই আসে না, শুধুমাত্র সময়কে সঠিক করতে হয়। নিজেকে এতটা যোগ্য করে তুলুন যাতে কেউ বলতে না পারে যে আমি না থাকলে তোর কি হতো। জীবন যখন পেয়েছো তখন কিছু করে দেখাও। সময় যদি খারাপ হয় তাহলে সেটাকে বদলে দেখাও। songram একজন মানুষকে শক্তিশালী করে তোলে, সে যত দুর্বলই হোক না কেন। জীবনে অনুশোচনা করা বন্ধ করুন এবং এমন কিছু করুন যাতে লোকেরা আপনাকে ছেড়ে দেওয়ার জন্য অনুশোচনা করে। তোমার অনুভূতি বুঝেও যে তোমাকে কষ্ট দেয় সে কখনো তোমার আপন হতে পারে না। জীবনে যত কঠিন সমস্যাই আসুক না কেন কখনো নিরাশ হবেন না, কারণ সূর্য যতই প্রখর হোক না কেন সমুদ্র কখনো শুকায় না। breakup মানে সবসময় শেষ হয়ে যাওয়া নয়, মাঝে মাঝে breakup হওয়াটা জীবনের শুরু। আপনি যতক্ষণ না পর্যন্ত সফল হচ্ছেন কেউ আপনাকে সম্মান করবে না, কেউ আপনার কথা শুনবে না। সিঁড়ি তাদের দরকার যারা ছাদে যেতে চায়। তোমার গন্তব্য আকাশ, তাই তোমাকেই পথ তৈরি করতে হবে। জীবনে যদি এগিয়ে যেতে চাও তাহলে কালা হয়ে যাও, কারণ মানুষ সেগুলোই বলে যা তোমার মনোবল কমিয়ে দেবে। এখানে কেউ আপনাকে সমর্থন করবে না, আপনাকে নিজের লড়াই নিজেকেই লড়তে হবে এবং সতর্কও থাকতে হবে। শুধুমাত্র তারাই সফল যারা অন্যের কথার ওপর নির্ভর করে না, নিজের পরিশ্রমের ওপর নির্ভর করে। নিজেকে এতটাই শক্তিশালী করুন যে কেউ চাইলেও আপনাকে আপনার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দিতে পারবে না। যদি আপনার জীবনে কোনো songram না থাকে তাহলে এর মানে আপনার জীবনে কোনো উন্নতিও নেই। জীবনে সফল হতে হলে দুটো জিনিস থাকা খুবই জরুরি। প্রথম ধৈর্য এবং দ্বিতীয় বোঝার ক্ষমতা। এই দুটি জিনিসই যদি আপনার কাছে থাকে তাহলে আপনার সাফল্য খুব বেশি দূরে নেই। জীবনে একটা কথা সবসময় মনে রাখবেন যে ভালো দিনগুলোতে যেতে হলে আপনাকে প্রথমে খারাপ দিনের সাথে লড়াই করতে হবে। যেখানে 2 টাকার মানুষ তাদের মর্যাদার গুণগান গায়, সেখানে চুপ থাকাটাই শ্রেয়। এমন কোনো লক্ষ্য নেই যেখানে পৌঁছনোর পথ নেই।